গত কয়েক বছরে আমি যতগুলো প্রফিটেবল ইবুক দেখছি, তাদের মধ্যে একটা কমন প্যাটার্ন আছে। আর আমি যতগুলো Useless বা ফ্লপ ইবুক দেখছি, তাদের মধ্যেও একটা কমন প্যাটার্ন আছে। পার্থক্যটা মূলত কাভার ডিজাইন বা লেখার কোয়ালিটির মধ্যে না। একজন সাকসেসফুল রাইটার বই লেখার আগে এমন কিছু কাজ করে যেগুলো সাধারণত আনসাকসেসফুল যারা, তারা ঠিক বই লেখার পরে করে। আর আজকে আমি আপনাদেরকে সেই একটা কাজই শেখাবো। এটা কোনো সাধারণ টিপস না, এটা মূলত একটা মাইন্ডসেট শিফট। এই একটা মাত্র স্ট্র্যাটেজি আপনার কয়েক মাসের হার্ডওয়ার্ক আর মোটামুটি বা হাজার হাজার টাকার লস থেকে আপনাকে বাঁচাবে। মার্কেট রিসার্চ করা, ফেসবুক গ্রুপে পোল করা বা ফ্রেন্ডদেরকে জিজ্ঞাসা করা, এগুলো বেসিক্যালি সবই কিন্তু অ্যাজাম্পশন। আপনি কখনোই হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে পারবেন না মানুষজন আপনার বইটা আসলেও কিনবে কিনা, ততক্ষণ না পর্যন্ত যতক্ষণ তারা বইটা কেনার জন্য টাকা আপনাকে দিচ্ছে। তাহলে একটু চিন্তা করে দেখেন, কয়েক মাস ধরে একটা ইবুক লেখার রিস্ক আপনি কেন নিতে যাবেন? সাকসেসফুল বিজনেসম্যান তারা যারা আসলে পসিবিলিটি বা অ্যাজাম্পশনের উপরে রিস্ক নেয়, তারা টেস্ট করে, অ্যানালাইজ করে, আবার টেস্ট করে। সো তারা ডেটা ড্রিভেন ডিসিশন নেয়। আর ইবুক বিজনেসের ক্ষেত্রে সবচেয়ে বড় টেস্ট হলো মানুষ আপনার ইবুকের জন্য অ্যাডভান্স টাকা দিতে চায় কিনা, আর এটাকে বলে প্রিসেল ভ্যালিডেশন। আপনি আপনার বই বিক্রি করবেন বইটা লেখার আগেই। চলেন আপনাকে তিনটা স্টেপ বলে দিই, এই তিনটা স্টেপ ফলো করলে আপনি এই কাজটা করতে পারবেন। স্টেপ ওয়ান হচ্ছে অফার তৈরি করতে হবে আপনাকে। শুরুতে আপনাকে পুরো বইটা লিখতে হবে না, শুরুতে আপনাকে একটা পাওয়ারফুল অফার রেডি করতে হবে। আর এর জন্য সাধারণত একটা গুগল ডক ফাইল আর একটা ল্যান্ডিং পেজই ইনাফ। আর এই অফারে তিনটা জিনিস থাকবে। এক নম্বর হচ্ছে একটা খুব পাওয়ারফুল টাইটেল, যেটা আপনি ডিরেক্টলি আপনার অডিয়েন্সকে বা আপনার পোটেনশিয়াল অডিয়েন্সকে আপনি অ্যাড্রেস করবেন যে টাইটেলের মাধ্যমে, বা আপনি যে প্রবলেমটা সলভ করতে চাচ্ছেন আপনার অডিয়েন্সের, সেই প্রবলেমটা আপনি অ্যাড্রেস করবেন। দুই নাম্বার, একটা ডিটেইল আউটলাইন, যে আউটলাইনে প্রত্যেকটা চ্যাপ্টারে কি কি থাকবে সেটার খুব ক্লিয়ার একটা মোটামুটি ধারণা দেওয়া থাকবে। আর তিন নাম্বার, একটা খুব ক্লিয়ার প্রবলেমের সলিউশন, অর্থাৎ এই বইটা পড়ার পরে একজন ইউজারের লাইফে কি কি চেঞ্জ আসতে পারে বা এই বইটা আপনার নিজের লাইফে কি ইম্প্যাক্ট আনতে পারে, সেটা একটা খুব ক্লিয়ার একটা ধারণা দিতে হবে। মনে রাখতে হবে আপনি কিন্তু একটা প্রোডাক্ট সেল করতেছেন না, আপনি সেল করতেছেন একটা প্রমিস। দুই নাম্বার, একটা স্পেশাল প্রি অর্ডার অফার করবেন। আপনার অফার রেডি হয়ে গেছে, কিন্তু এখন আপনি এই অফারটা কিন্তু আপনার খুব ছোট ছোট গ্রুপ বা আপনার যে অডিয়েন্স আছে ছোট অডিয়েন্স, এটা হতে পারে Facebook group, Facebook page, WhatsApp group হতে পারে। সো এরকম ছোট ছোট গ্রুপের কাছে আপনি এই অর্ডারটা পুশ করবেন, কিন্তু এটাকে আপনি কিন্তু সাধারণ কোনো প্রি অর্ডার বলবেন না, আপনি এটাকে একটা ফাউন্ডার সার্কেল বা বেটা রিডার অফার হিসেবে ফ্রেম করবেন।
সো আপনি এভাবে বলতে পারেন জিনিসটা, আমি নতুন একটা ই-বুক লিখছি, এটা ফার্স্ট বিশ জনের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দেওয়া হবে, আর একই সাথে এই এক্সক্লুসিভ প্যাকের সাথে আপনার ফিডব্যাকটাও আমরা welcome করব। যে এক্সক্লুসিভ ফিডব্যাকটা নর্মালি আপনি ইউজ করতে পারবেন আপনার নেক্সট অ্যাড ক্যাম্পেইনের জন্য বা নেক্সট কাস্টমারকে অ্যাট্রাক্ট করার জন্য। আর এই মেথডটাতে খুব পাওয়ারফুল দুইটা সাইকোলজি কাজ করে, একটা হচ্ছে আর্জেন্সি আর একটা হচ্ছে এক্সক্লুসিভিটি। ওকে, সো এই পর্যায়ে এসে আমি কিছুক্ষণের জন্য একটু থামতে চাই এখন, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট আপনাদেরকে বলা। আপনি এতক্ষণ একটা খুব পাওয়ারফুল মার্কেটিং স্ট্র্যাটেজি শিখেছেন, যেটার মাধ্যমে খুব সাধারণ একটা প্রিসেল অফারকে কিভাবে একটা প্রিমিয়াম অফার হিসেবে প্রেজেন্ট করা যায়। সো এই অ্যাপ্রোচটাই মূলত একটা সাধারণ অ্যামেচার সেলার আর প্রফেশনাল একজন সিরিয়াস সেলারের ভেতরে একটা বেসিক ডিফারেন্স তৈরি করে ফেলে। আর আমি শুধু এতটুকু বলতে চাই, যদি এই ফুল ফাউন্ডার সার্কেল লঞ্চ করার প্রসেসটা, অর্থাৎ একটা প্রিসেল অফার তৈরি করে বিশ জন কাস্টমার, পোটেনশিয়াল কাস্টমার খুঁজে তাদের কাছে অফারটা পৌঁছে দেয়া, এই ফুল প্রসেসটা স্টেপ বাই স্টেপ তৈরি করতে আপনার যদি কোনো গাইডের দরকার হয়, তাহলে আমার মেন্টরশিপ প্রোগ্রাম আপনার জন্য ডিজাইন করা। আর এটা শুধুমাত্র তাদের জন্যই যারা খুব সিরিয়াস বিজনেস করতে আগ্রহী, যারা চাকরির পাশাপাশি একটা সাইড ইনকাম করতে চান বা একটা সাধারণত একটা বিজনেস প্রসেস কিভাবে তৈরি করে সেটা আপনি জানতে চান, তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। অলরাইট, সো চলেন এখন আমাদের ফ্রেমওয়ার্কের সবচেয়ে ইম্পর্টেন্ট আর লাস্ট স্টেপে আমরা ফেরত যাই। স্টেপ নাম্বার তিন হচ্ছে নিজেকে আপনি একটা গোল দিয়ে দেন বা নিজের জন্য আপনি একটা গোল সেট করেন। আপনি নিজেকে একটা গোল দিবেন, নেক্সট সাত দিনের ভেতরে যদি আমি দশটা ই-বুক সেল করতে পারি তাহলে আমি বইটা লিখবো, আর না হলে আমি বইটা লিখবো না। এখন দুইটা ঘটনা ঘটতে পারে, আর এই দুইটাই আপনার জন্য কিন্তু উইন উইন সিচুয়েশন। এক নাম্বার আউটকাম, আপনি দশটা প্রি অর্ডার পেয়ে গেছেন, কংগ্রাচুলেশনস। সো এর মাধ্যমে আপনি কিন্তু আপনার আইডিয়াটা ভ্যালিডেট করে ফেলছেন, প্লাস আপনি আপনার জন্য একজন প্রথম কাস্টমার পেয়ে গেছেন। আর এরপরে বিলিভ মি, আপনার কিন্তু মোটিভেশনের অভাব হবে না বই লেখার জন্য। আর আউটকাম দুই, আপনি দশটা প্রি অর্ডার পেয়ে গেছেন, কংগ্রাচুলেশনস এগেইন। আর এর মাধ্যমে আপনার কিন্তু ফ্রাস্ট্রেশন কাজ করবে না যে আমি বইগুলো লিখলাম, বই সেল হলো না। সো আপনার এক নাম্বার টাকা লস হবে না, দুই নাম্বার আপনার এনার্জি আপনার ওয়েস্ট হবে না। এখন আপনি এই একটা পদ্ধতিতে আরো একটা নতুন আইডিয়া টেস্ট করতে পারবেন। আর এটাই হচ্ছে সেই স্মার্ট বিজনেস স্ট্র্যাটেজি যেটা সাকসেসফুল স্মার্ট বিজনেস ওনাররা ইউজ করে। তারা অ্যাজাম্পশনের উপরে ডিপেন্ড না করে তারা টেস্ট করতে থাকে, অ্যানালাইজ করতে থাকে, সেটাকে আবার টেস্ট করে। সবচেয়ে বড় কথা, তারা তাদের টাইমটাকে ভ্যালু করে। এমন কিছুর পেছনে তারা ছুটবে না যেটা তাদের টাইম ওয়েস্ট করবে অ্যান্ড যেটার জন্য মার্কেটে কেনার মতো কোনো মানুষ নাই। আর আপনি আপনার আইডিয়াটাকে যদি একটা প্রফিটেবল বিজনেসে ট্রান্সফর্ম করতে চান, তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার মেন্টরশিপে পার্টিসিপেট করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, অ্যান্ড যদি আপনার কাজে এসে থাকে ডেফিনেটলি লাইক দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।